আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana.
আজকে আপনাদের সাথে শেয়ার করব বরিশালের একটা রেসিপি, তা হলো মরিচের গোলার রেসিপি। আর এই মরিচের গোলাটা কিন্তু আপনারা যে কোনো ধরনের টক ফল দিয়ে খেতে পারবেন। ফার্স্টে আমি এখানে তেঁতুল নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ঘন করে তেঁতুলের কাত বের করে নিলাম। এরপর দিয়ে দিলাম বেশি করে মরিচের গুঁড়া, একটু বিট লবণ, চিনি, স্বাদ মতো লবণ আর সামান্য একটু সরিষার তেল। এই সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিলেই কিন্তু এই মজাদার মরিচের গুলাটা রেডি। আর এই গোলাটা কিন্তু আমি মাখাতে মাখাতে অনেকটুকু খেয়ে ফেলেছি। আর আজকে এটা টক বড়ই দিয়ে খাবো। এখন কিন্তু অনেক বেশি দেশি বড়ইগুলো পাওয়া যাচ্ছে। বড়ইগুলো দেখতে কতটা সুন্দর দেখতেই পারছেন। আর এই বড়ইগুলো কিন্তু টক মিষ্টি ছিল, মানে অনেকগুলো আছে না অনেক বেশি কষ থাকে, টক থাকে, এগুলো কিন্তু ওইরকম না। বড়ইটা আসলে অনেক মজা ছিল, এমনি এমনি খেতে মজা লাগছিল। আর যখনই এই মরিচের গুলার মধ্যে কোট করে এরপর মুখে দিচ্ছিলাম, জাস্ট ওয়াও একটা টেস্ট। আসলে যারা ট্রাই করেননি আমি বলবো অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের পছন্দের টক ফল দিয়ে কিন্তু এটা খেতে পারবেন। আমিও কিন্তু এই রেসিপিটা একটা ভিডিও থেকে দেখেছি, দেখে আর লোভ সামলাতে না পেরে আমি তো বানিয়ে মজা করে খাচ্ছি। সো কার কার মুখে পানি চলে আসলো বলেন তো? যদি মুখে পানি চলে আসে অবশ্যই কিন্তু আপনিও বাসায় বানিয়ে খেয়ে ফেলুন। আর যার সাথে বসে এই মজাদার বড়ই আর মরিচের গোলা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। ওয়াদি বেবিও কিন্তু অনেক মজা করে খাচ্ছিল। এখানে যেহেতু চিনি অ্যাড করেছি, অনেক বেশি আহামরি ঝাল হয় নাই, তাই ওয়াদি বেবিও একটু একটু করে খাচ্ছিল। আর আমার তো এই মরিচের গোলাটা এমনি এমনি খেতে মজা লাগছিল, মনে হচ্ছিল অনেকটা চাটনি টাইপসের। আসলে অনেক দারুণ একটা স্বাদ, এত মজা হবে আমি কিন্তু অতটা এক্সপেক্ট করি না। তো দুপুর টাইমে এদিকে বারান্দায় বসে বসে কিন্তু এই মরিচের গোলা দিয়ে বড়ই খাওয়ার মজাই আলাদা। আর আমাদের টেন কে ফলোয়ার্স হওয়া উপলক্ষে কিন্তু আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস জুড়েও একটা বিশাল অপরচুনিটিস থাকবে। তা হলো আপনারা যারা অনলাইন সেক্টরে কাজ করেন বা নতুন করে কাজ শুরু করেছেন, তারা কিন্তু আপনারা আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট লাইক মেহেদি, খাবার, বেবি প্রোডাক্ট, জুয়েলারি অথবা কেক, যেটা নিয়ে আপনারা আপনাদের বিজনেসটা রানিং করতে চাচ্ছেন, সো আপনারা আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে একটা প্রমোটিং ভিডিও। কিন্তু করার জন্য আপনাদের একটা উইক অ্যামাউন্টই মোটামুটি খরচ করতে হয়। সো আপনাদের কোনো টেনশন নেই, খরচ ছাড়াই টোটালি ফ্রিতে পেয়ে যাবেন প্রমোটিং ভিডিও। তো এটা কিন্তু নতুনদের জন্য অনেক বিশাল একটা সুযোগ। আর রমজানের জন্য যারা প্রমোটিং কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু কাইন্ডলি আমাদের সাথে ইনবক্সেই যোগাযোগ করবেন। তো বারান্দায় বসে বসে আমরা তিনজন মজা করে বড়ই খাচ্ছিলাম, আর সাথে কিন্তু অনেক সুন্দর একটা রোদ ছিল। ঠান্ডার মধ্যে কিন্তু এরকম রোদ ভালোই লাগে দেখতে। আর ওয়াদি বেবি একটু একটু খেয়ে খেয়ে সবগুলো বড়িগুলো হচ্ছে ফেলে দিচ্ছিল। ও তেমনটা টক পছন্দ করে না, যদিও ওর হচ্ছে যে মিষ্টি পছন্দ, ফ্রুটস মিষ্টি হলেই হচ্ছে ও খাবে। তবুও যেহেতু স্পাইসি পছন্দ করে সো স্পাইসি দিয়ে একটু একটু খাচ্ছিল, স্পাইসি গুলো খেয়ে বড়িগুলো ফেলে দিচ্ছিল। সো কার কার বেবি ওয়াদি বেবির মতো এমন করা অবশ্যই কিন্তু জানাবেন। আর এদিকে আমার তো খাওয়ার শেষই নাই যেন, মরিচের গুলা এক বাটি এভাবে বড়ই দিয়ে কিন্তু আমিই খেয়ে ফেলেছি সব।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তবে অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা এখনো মরিচের এই গোলাটা রেসিপি ট্রাই করেননি, আমি বলবো একবার হলেও ট্রাই করবেন, যেটা কিন্তু খেতে অনেক বেশি মজা। তো দেখতেই পারছেন এক বাটি কথা বলতে বলতে কিন্তু শেষই করে ফেললাম।
আল্লাহ হাফেজ।